Hello everyone, welcome back to new video. So guys, তোমাদেরকে আরেকটা নতুন ভিডিওতে মোস্ট মোস্ট welcome. তো ফ্রেন্ডস, তোমাদের মধ্যে একটা কমেন্ট এসেছিলো যেটা সম্পূর্ণ আলাদা। কমেন্টটা পড়ে আমার এত ভালো লাগলো আর মনে হলো এই কমেন্টটা তোমাদেরকে জানানো উচিত। তার কারণ কলকাতার মধ্যে থেকে কজন আর এসে আর্ট কলেজে এন্ট্রান্স দিতে আসছে। প্রচুর স্টুডেন্ট কিন্তু আছো তোমরা যারা বাইরে থেকে এসে এখানে পড়াশোনা করছো। কেউ শিলিগুড়ি, কেউ দীঘা, কেউ মালদা, কেউ বর্ধমান, এরকম প্রচুর দূর দূর থেকে এসে কিন্তু তোমরা পড়াশোনা করছো। আমি নিজে নদিয়ার কৃষ্ণনগরের, তো আমিও বলতে গেলে অনেকটা দূর থেকে গিয়েই ওখানে পড়াশোনা করছি। তো আমাদের কিন্তু স্টার্টিংয়ের জার্নিটা এতটা ইজি ছিল না, আমাদেরকে অনেক কিছু সাফার করে তারপরে এখানে আসতে হয়েছে। তো I think তোমরা যারা দূর থেকে আসো, আমি তো নয় দু ঘন্টা দু আড়াই ঘন্টা আড়াই ঘন্টাই বলতে গেলে ট্রেন জার্নি করে বাড়ি ফিরে এসে একটু ট্যাগল দিতে পারি, কিন্তু যারা তোমরা অনেকটাই দূরে, প্রায় এগারো ঘন্টা বারো ঘন্টা ট্রেন জার্নি যাদের রয়েছে শিলিগুড়ি এরকম দূরত্ব, তাদের পক্ষে তো সম্ভব না যে আজ এসে কলকাতায় খবর নিয়ে গেলাম, কালকে বাড়ি চলে গেলাম, আবার পরশু আসলাম। এখানে এসে যদি থাকবো মনে করি, তার একটা হিউজ খরচ, একটা হিউজ গাইডেন্স রয়েছে, কোথায় যাব না যাব, মেস, পিজি, ফ্ল্যাট ভাড়া সব কিছু নিয়ে কিন্তু সবাইকে অনেক পরিশ্রম করতে হয়। এমন অনেক দেখা গেছে যারা প্রচুর স্ক্যাম পড়তে হয়েছে, এমন এমন বাড়িতে তাদের রাত কাটাতে হয়েছে, সেটা আমি বলতে পারবো না তোমাদেরকে, যে মানে কি বলবো, হন্টেড। তো এরকম অনেক কিছু তোমাদেরকে সাফার করতে হয়। তো সেই নিয়েই একজনের খুব হয়তো কনফিউশন ছিল, সে হয়তো বাইরের, সে আমাকে কমেন্টটা করেছিল। তো আমি ভাবলাম যে তোমাদেরকে এই টপিকটার ওপর জানান দেওয়া উচিত। তো দেখো, তোমাদের স্টার্টিং থেকে বলছি, তোমরা যদি কলকাতার বাইরে হয়ে থাকো তাহলে সবার ফার্স্ট বলবো তোমরা আর্ট কলেজের কোনো সিনিয়রের সাথে অতি শীঘ্রই যোগাযোগ শুরু করো। তা নাহলে তোমরা কিন্তু হুট করে গিয়ে যদি ওখানে গিয়ে ম্যানেজ করার চেষ্টা করো, খুব প্রবলেমে পড়ে যাবে। তো সেক্ষেত্রে তোমাদের যদি চেনা জানা একদমই না হয়ে থাকে, কলকাতা আজব নগরী যদি সত্যি তোমাদের কাছে আজব নগরীই হয়ে থাকে, তাহলে তোমাদের কিন্তু আগে একটা ভালো ইনফরমেশান দরকার, নয় এখানে এসে টাকা উঠবে আর কিচ্ছু হবে না। আমার কিন্তু অলরেডি বলতে গেলে প্রায় কী বলবো টোয়েন্টি থাউজেন্ডের কাছাকাছি আমার টাকা নষ্ট হয়েছে কলকাতায় এসে উইদাউট কোনো গাইডেন্সের ফলে। তো দেখো, এখানে কিন্তু বাড়ি ভাড়া থেকে শুরু করে প্রাইভেট আর্ট কলেজ সমস্ত জায়গায় স্ক্যাম হয়, শুধু স্ক্যাম হয়, কন্টিনিউ শুধু স্ক্যাম হতে দেখতে থাকবে। তো আমি বলবো আর্ট কলেজে যদি পড়ার ইচ্ছা থাকে কখনো প্রাইভেট আর্ট কলেজে যেও না, আমার মতে যেটা বলে। তো আর গেলেও একটু নামি দামি প্রাইভেট আর্ট কলেজে যেও, যে কোনো হুটহাট জায়গায় যেও না। আমার সাথে খুব বড় খুব বড় মানে বলতে পারবো না তোমাদেরকে, এত বাজে একটা ঘটনা ঘটেছে আর্ট কলেজ নিয়ে প্রাইভেট। তো সেটা সম্পূর্ণ একটা টোটাল আলাদা ভিডিওতে দেবো। আমি আর্ট কলেজটার নাম বলতে পারবো না, বাট টোটাল ডেসক্রিপশান দিয়ে আমি টোটাল এ টু জেড বলে দেবো। তো সেইখানে আমার প্রচুর একটা বড় একটা ঘটনা ঘটেছে, তো সেটাও তোমাদেরকে জানাবো যাতে তোমাদেরকে ইন ফিউচার কোনো প্রবলেমে পড়তে না হয়। বাড়ি ভাড়া থেকে শুরু করে এ টু জেড জায়গায় প্রচুর হ্যারাস হতে হয়। তো দেখো, এবার আর্ট কলেজের বিষয়টাতে আসি। তো সবার ফার্স্টে বলে দিই, যদি আর্ট কলেজে এখানে আসতে চাও তো সবার ফার্স্ট এন্ট্রান্স এক্সামের জন্য একটা প্রপার গাইডেন্সে আসবে। যে কলেজে এন্ট্রান্স দেবে বা যে কটা কলেজ রয়েছে তাদের যে সিনিয়ররা রয়েছে তাদের সাথে একটু যোগাযোগ রাখার চেষ্টা করবে, যেখানে কীরকম কী সিট রয়েছে, বা কলেজের আশেপাশে থাকার কি জায়গা রয়েছে, বা যারা দূর থেকে আসবে তারা এসে কীভাবে থাকতে পারে এখানে, এন্ট্রান্সের কী ফেসিলিটি রয়েছে, কোটা এসসি এসটি কোটাগুলো কী রয়েছে, জেনারেলের কটা সিট, সব কিছু একটু গাইডেন্স নেবে। আমি তো ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, তবু পার্সোনালি কন্ট্যাক্ট থাকলে অনেক কিছু অনেক কোশ্চেন থাকে যেগুলো আরও বলা যায়। তো এরকমভাবে কিন্তু বাইরে থেকে এসে যারা ডাইরেক্ট কলকাতা এসে পড়াশোনা করতে চায় তাদের পক্ষে প্রচুর সমস্যা হয়ে থাকে, সে থাকার জায়গা থাকে না, তো এরকম অনেক ধরনের সমস্যা হয়। তো সেক্ষেত্রে বলবো একটা গাইডেন্স নিয়ে তোমরা আসবে। তুমি যদি মনে করো আর্ট নিয়ে পড়বে তাহলেই যে তুমি এসে আর্ট কলেজে ভর্তি হতে পারবে তা তো নয়। এখানে এন্ট্রান্স এক্সাম দিতে হয়, এন্ট্রান্স এক্সামে তোমাকে কোয়ালিফাইড হতে হয়, তার জন্য তোমাকে প্রচুর পরিশ্রম করতে হবে। আর সেই পরিশ্রমটা কিন্তু যদি সোজা করতে হয়, তুমি যদি ব্যাকা করে ফেলো, হ্যাঁ তুমি পরিশ্রম করছো কিন্তু উল্টো পথে, তাহলে কিন্তু কোনো লাভ নেই। পরিশ্রমেরও একটা সঠিক ওয়ে আছে, সেই সঠিক ওয়েতে পরিশ্রম করতে হবে। মনে রাখবে তুমি বাইরে থেকে এসে এখানে আড্ডা মারতে আসোনি, তুমি এখানে পড়াশোনা করতে এসেছো, তো তোমাকে সেইভাবেই নিজেকে তৈরি করতে হবে। তো সঠিক মানুষের সঙ্গ নেওয়াটা সবসময় চেষ্টা করবে। তো একটা সঠিক ওয়েটা গাইডেন্স দরকার, যে ভালো মতো এন্ট্রান্স এক্সাম দেবে। দিয়ে এন্ট্রান্স এক্সাম তো দেওয়া হয়ে গেল, তুমি কলেজে কোয়ালিফাইডও হয়ে গেলে, এবার থাকবে কোথায়, খাবে কি, এত বড় নতুন শহরে কীভাবে একা কাটাবে সারাটা দিন, এইসব কিন্তু অনেক একটা সমস্যার ব্যাপার থাকে। তো দেখো সেরমভাবে দেখতে গেলে কিন্তু সমস্যা যেমন রয়েছে তেমন সলিউশনও রয়েছে। আমি কিন্তু আপ ডাউনও করি, আবার ওখানেও থাকি। আপ ডাউনটাই বেশি করি, আমার মন এখানে টানে আমাকে। তো ওখানে গিয়ে ফার্স্ট যারা এইচএসের পর যারা সবে সবে বাড়ি ছাড়ে তাদের পক্ষে কিন্তু অ্যাডজাস্ট করাটা খুব কঠিন হয়ে যায়। যারা দু তিনবার পরে ওখানে চান্স পেয়েছে বা একটু সিনিয়র, তাদের পক্ষে অ্যাডজাস্ট করাটা অনেকটা সহজ হয়ে যায়। কিন্তু আমার মতো যারা যারা ফার্স্ট চান্সেই চান্স পেয়ে যায় তাদের পক্ষে কিন্তু বাড়ি থেকে ওখানে ডাইরেক্ট অ্যাডজাস্ট করে যাওয়াটা খুব ইজি হয়। তুমি এখানে ঘরে বসে মনে করতে পারবে হ্যাঁ কলকাতায় যাবো, তো যে ওখানে গিয়ে একা থাকবো, কলেজ যাবো, এসে একটু রান্নাবান্না করবো, খাবো দাবো, ঘুমিয়ে পড়বো, আর্ট মেটেরিয়ালস কিনতে যাবো, শিয়ালদা যাবো, কলেজ স্ট্রিট যাবো, ব্যাস কেটে গেল না। ওখানে কিন্তু মানে থাকাটা অনেকটাই অন্যরকম, অনেক স্ট্রাগল করতে হয়, মানে অনেক কষ্টদায়ক পরিস্থিতিও থাকে। তো সব কিছু মানিয়ে তোমাকে থাকতে হবে। দ্বিতীয়ত ওখানে গেলেই মানে তোমরা প্রচুর পিজি মেস এইসব পেয়েই যাবে, কিন্তু বললাম যে অনেক সময় কোনো ফ্ল্যাট রেন্টে নিয়ে নিলে, কোনো একটা বাড়ি রেন্টে নিয়ে নিলে, তো সেখানে কিছু একটা আনফর্চুনেটলি কোনো একটা ইনসিডেন্ট রয়েছে, তুমি ওখানে সাফার করতেই পারলে না, সেটা তুমি এখানে থাকতেই পারলে না। এরকম আমার ফ্রেন্ডদের মধ্যে এরকম রয়েছে যে তাকে এরকম কিছু ঘটনার শিকার হতে হয়, পরের দিনই বাড়ি ছাড়তে হয়। তো এরকম কিন্তু প্রচুর ব্যাপারও ওখানে হয়ে থাকে। তাই বলে তোমরা এখন আমাকে এটা বলো না দিদি তুমি একটা বলে দাও যে কোথায় বাড়ি নেবো কী নেবো, আমি নিজেও প্রচুর হ্যারাস হয়েছি। তো তোমাদেরকে এসে একটুখানি দেখতে হবে, চেষ্টা করবে এখানে যদি কেউ চেনা জানা থাকে, বা চেনা জানা থাকে না, আমারও ছিল না, আমি চেনা জানা বানিয়ে নিয়েছি, তো তোমরাও একটু চেনা জানা বানিয়ে নেবে, সেই মতো তোমরা একটু খোঁজ খবর চালাবে। আর এন্ট্রান্সের পরে এই সমস্ত জিনিসগুলো হয়ে থাকে। আর চেষ্টা করবে কলেজের থেকে একটু কাছাকাছি রুম নেওয়ার, তার কারণ বাইরে থেকে এসে এখানে পড়াশোনা করছো, আবার যদি দশ কিলোমিটার দূরে রুম নাও, তার মানেটার কী দাঁড়ালো।
তো এরকম কিছু ছোটোখাটো ব্যাপার থাকে এখানে, যারা বাইরে থেকে এসে আর কি স্টার্টিংয়ে পড়াশোনাটা করে। তো দেখো, যদি খুব হার্ডলি নাও তো বিষয়টা অনেকটা বড়, যদি সহজে নাও বিষয়টা অনেকটা ছোটো। তো তোমার তুমি যে আমাকে কোশ্চেনটা করেছিলে, I think তুমি তোমার অ্যান্সারটা পেয়ে গেছো। আর এটার ওপরে আর তো কিছু বলার নেই, এটা এন্ট্রান্সের একটু বাইরে গিয়ে কথাটা হলো। তো যদি আরও কিছু কোশ্চেন থাকে অবশ্যই জানিও, সব তো কমেন্টে বলা যায় না, আমি চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে বলার, শুধু একটু টাইম চাই, টাইম ব্যাস, আর কিছু না। সো গাইস, ভিডিও থেকে ইনফরমেশন পেলে অবশ্যই একটা লাইক করে দেবে। Thank you so much for watching, please subscribe my channel for more video. Thank you so much.